সুনানে আবু দাউদের দুই হাজার সাতচল্লিশ নম্বর হাদিস, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ নবী বলেছেন, তুনকাহুন নিসাউ লি আরবাইন, মেয়েদেরকে চারটি গুণ দেখে বিবাহ করা হয়। এক নম্বর লিমালিহা, তার ধন সম্পদ দেখে। দুই নম্বর অলি হাসাবিহা, তার বংশমর্যাদা দেখে। তিন নম্বর অলি জামালিহা, তার সৌন্দর্য দেখে। আর চার নাম্বারটা হচ্ছে অলি দিনইহা, তার দিনদারিত্ব দেখে, ধর্ম দেখে। অর্থাৎ তিনি ধর্মপরায়ণ কেমন, ধর্ম মানে কিনা, দিনদার কিনা মেয়েটি। এ হলো চারটি গুণের কথা বললাম, মনে রাখবেন। কিন্তু আমাদের সমাজের বর্তমান সিচুয়েশনে পুরুষরা বিবাহ করে মাত্র একটা গুণ দেখে, সেটা হলো কি? অলি জামালিহা, তার জামাল দেখে, অর্থাৎ তার সৌন্দর্য দেখে, তার চামড়া চেহারা সুন্দর কিনা, শ্যামলা বর্ণের হবে না, কালো চলবে না, এরা মেয়ে না, এরা মানুষ না। কিন্তু যখন দেখবেন যে চামড়া সাদা, তো ভিতরে কিছু থাক বা না থাক, ভিতরে সব আউট হয়ে যাক, সমস্যা নাই, কিন্তু চামড়া সুন্দর আছে, এই সমাজের ছেলেরা জেনারেল হোক আর নন জেনারেল হোক, তারা কি করে? তাদেরকে বিয়ে করার জন্য হুমড়ি খেয়ে পড়ে। অথচ এই মেয়েটির চরিত্র কেমন, বা তার দিনদারিত্ব আছে কিনা, ইসলাম সম্পর্কে জ্ঞান আছে কিনা, বংশমর্যাদা কেমন, এরপরে আপনার তার মানে জ্ঞান কেমন, কিচ্ছু তারা যাচাই বাছাই করে না, বিয়ে করে, যার কারণে পরবর্তীতে অনেক ঘুণ ধরে। ঠিক আছে। এখন নবীজি কি বলেছেন? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, এই হাদিসটি আপনারা হয়তোবা জীবনে অনেকবার শুনেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু বলেন, আল্লাহ নবী বলেছেন, তুনকাহুন নিসাউ লি আরবাইন, চারটি গুণ দেখে তোমরা মেয়েদেরকে বিবাহ করো। এক, তোমরা তার মাল দেখে। দুই, তার বংশমর্যাদা দেখে। তিন, তার সৌন্দর্য দেখে। চার, তার দিনদারিত্ব দেখে। এখন একথার মানে এই নয় যে চারটি গুণই পেতে হবে। এখানে মুহাদ্দিসিন ইকরাম ব্যাখ্যা দিছে এইভাবে, এই মেয়ের এক নম্বরে তার সৌন্দর্য নাই, দুই নম্বরে তার বংশমর্যাদা নাই, তিন নম্বরে তার ধন সম্পদ নাই, তার সৌন্দর্য নাই, বংশমর্যাদা নাই, কিন্তু একটা জিনিস আছে, সেটা কি? তার ভিতরে দিন আছে, ইসলাম আছে, ধর্ম আছে, তাহলে তুমি তাকে বিবাহ করো। অপর হাদিসে আল্লাহ নবী বলছে, তার ভিতরে যদি দিন পাও আর যদি তোমার পছন্দ হয় তাহলে মেয়েকে বিয়ে করে ফেলো। ঠিক আছে, কালো বা সে সুন্দর এটা কোনো ব্যাপার না, ঠিক আছে। এই মেয়েকে তুমি বিবাহ করলে, তাকে যদি তুমি জায়গা দাও, তাকে যদি তুমি ভালোবেসে আপন করে নাও, তাহলে তুমি এই ঘর করে তুমি শান্তি পাবে। কিন্তু পৃথিবীর সবচাইতে বিশ্ব সুন্দরীও যদি তোমার ঘরে যায়, ভিতরে যদি দিন না থাকে, স্বামী হিসাবে তুমি শান্তি পাবে না, বরং তুমি জাহান্নামের আগুনে জ্বলবে। এটাই হাদিস দ্বারা বোঝা যায়। মুহাদ্দিসিন ইকরাম তো এটাই বুঝিয়েছে। আপনারা কি বুঝলেন আর এই সমাজের যুবকেরা কি বুঝলো, এটা আমার মাথায় কাজ করে না।